হ্যালো আমার ফেসবুক ফলোয়ার ভাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। আমি চলে আসলাম ঘোরার জন্য। ঈদ মানে হাসি খুশি, ঈদ মানে আনন্দ ফুর্তি। সেই জন্য আমরা ঈদের পর দিন আসলাম ঘোরার জন্য। এবং আমাদের এলাকার পাশেই মিনি কক্সবাজার খেজুরগাছিয়া। এখানে প্রতি শুক্রবার এবং ঈদ কোনো উৎসব হলেই এখানে হাজার হাজার দর্শক চলে আসে ঘোরার জন্য। তো আমরাও আসলাম ঈদের পর দিন ঘোরার জন্য। যদিও ভিডিওটা সময়ের জন্য ছাড়তে পারি না সেই সময়, আজকে আপনাদের মাঝে তুলে দিলাম, আপনারা সবাই দেখবেন। দেখার পরে ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। এত সুন্দর একটা পর্যটকীয় জায়গা যেখানে বিভিন্ন জায়গার, আমাদের ভোলা জেলার বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে ঘোরার জন্য। আর আমরা গেলাম সেখানে, যাওয়ার পরে তো প্রকৃতির দৃশ্য দেখে আমাদের মন একদম শীতল হয়ে গেল। ঈদের ছুটি কাটাতে সবাই নদীর পাড়ে, সমুদ্র, প্রকৃতি, বাতাস, সেই জন্য সবাই চলে আসে ঘোরার জন্য। আর আসলে এখানে দৃশ্যগুলো দেখলে আপনাদের কাছে এত ভালো লাগবে, এত ভালো লাগবে যেটা আমি বলে বোঝাতে পারবো না। আমাদের বাড়ির পাশে যদিও, তারপর আমরা প্রতিদিনই চলে যাই সেখানে। আর ঘোরাফেরার পরে আমি ভিডিওটা করে নিলাম। ভিডিও করতে গেলে তো আমার শান্তি মতো ভিডিও করতে পারি না, কারণ আমি এলাকায় ভিডিও করতে গেলে প্রায় আমাকে সবাই ডিস্টার্ব করে। এই যে ভিডিও করতে করতে ক্লান্ত হয়ে গেলাম, এখানে ফুচকা খাইতে, ফুচকা দেখলে কিন্তু আমার জিভে আবার জল চলে আসে, তাই ফুচকা একটু খেয়ে নিলাম। খাওয়ার পরে আবার ঘোরাফেরা শুরু করে দিলাম। এখানে ঝালমুড়ি, ফুচকা, চানাচুর, যে যেরকম চাহিদা আছে খাবার, সব ধরনের খাবার আছে এবং ঘুরতে সবচেয়ে মজা লাগে। আর বিষয় হলো সবচেয়ে বেশি খারাপ লাগবে আমার কাছে এখানে ঘুরতে যে একটাই, আমি ছিলাম সিঙ্গেল আর সবাই ছিল জোড়ায় জোড়ায়। আমার মতো সিঙ্গেল আর কেউ ছিল না গো। এই সিঙ্গেল জীবন যে কত কষ্টকর, কোথাও ঘুরতে গেলে দেখা যায় যে হাজার হাজার মানুষের সমাগম থাকে এখানে প্রতি সময় উৎসব হলে। এই উৎসবগুলো আসলে এখানে এখন যদি একটু গরম থাকার কারণে কম আসছিল, শীতের সময় প্রচুর প্রচুর মানুষ আসে। এবং আপনারাও যদি কেউ না এসে থাকেন অবশ্যই আসবেন, আইসা দেখে যাবেন আমাদের এই খেজুরগাছিয়া মিনি কক্সবাজারের প্রকৃতির সৌন্দর্য। এই সৌন্দর্য যে একবার উপভোগ করতে পারছে সে দ্বিতীয়বার আসার জন্য অপেক্ষায় বসে আছে। তাই আপনি কেন এখনো আসেন নাই, দ্রুত চলে আসবেন। আপনারাও দেখে যাবেন আমাদের এই সমুদ্র সৈকত প্রকৃতি। এটা হলো আমাদের ভোলা জেলা, চরফ্যাশন উপজেলা, শশীভূষণ থানা, হাজারীগঞ্জ ইউনিয়ন, ৫ নং ওয়ার্ড, খেজুরগাছিয়া। এই খেজুরগাছিয়া আসলে আপনার এত ভালো লাগবে। এখানে যে অনেক কিছু দেখার মতো আছে, প্রকৃতি, নদীর মাঝে মাছ ধরার যে দৃশ্য দেখতে পারবেন। তারপরে গাছ বাগান, এই যে পাশে বাগান, একবারে সুন্দরবনের মতো বাগান আছে এখানে। তারপরে রাস্তার পাশে যে ব্লক দেওয়া, ব্লকগুলো আসলে অনেক সুন্দর।
রোডের মানে সব সব মিলিয়ে একটা ভিউটা অনেক সুন্দর একটা ভিউ থাকে। আর ওই যে আমার তো ভিডিও করতে আসি একটা দুঃখ, কিন্তু ভিডিও করে কি লাভ হবে, মন তো শুধু ওইভাবে চাচ্ছে। আর এই যে আমি ভিডিও করছি কীভাবে এটা দেখছেন, এখানে বসে বসে ভিডিও করছি, আমার ড্রাইভার ছিল। তবে ভিডিও করতে যে একটু আর সবাই ওই যে আমার আমার এলাকার যে ছোট ভাই, ভাতিজা, ভাইগনা, এরা দেখে যে আমাকে দেখে দ্রুত চলে আসছে আমার ক্যামেরার দিকে। আসার পরে অনেক দুষ্টামি ফাজলিমি করলো আমার সাথে। আর উনি হলো এই যে সবাই, এরা আমার ভাইগনা, ভাই বন্ধু, ছোট ভাই, বড় ভাই, এরা সবাই এখানে মিলে আমারে দেখলেই হয়েছে বিশাল দুষ্টামি ফাজলামি করে। ক্যামেরার সামনে দেখলে, আমাকে দেখলে, আর কোথাও যাইলে আমাকে নিয়ে, আমি ওদের দুষ্টামি ফাজলামি গুলো খুব খুব একটা আনন্দ উপভোগ করি। যে অনেক আমি অত বড় সেলিব্রিটি হইতে পারি না, অত ভালো কিছু হইতে পারি না, ফেসবুক আসি শুধু আপনাদের সাথে মাঝে, এই বিভিন্ন জায়গায় যাই বা বিভিন্ন ভিডিও তুলে ধরি এটা নিয়ে, কিন্তু এটা নিয়ে যে এদের কাছে আমি এতটা ভালো কাছে যাইতে পারছি, এতটা ভালোবাসা পাই এই ভিডিও করতে গেলে, এটা আমার কাছে খুব আনন্দ লাগে। আর ভিডিও করতে ফেসবুকে কাজ করতে আসলে তো জানেন অনেকে অনেক ধরনের কিছু বলে, কিন্তু ওগুলো আমি এলাও করি না, আমার মতো করে আমি ফেসবুকে ভিডিও করতে থাকি। আর ভিডিওর দৃশ্যগুলো কীরকম লাগবে অবশ্যই জানাবেন। এত বিশাল বড় ভিডিও হয়তো আমি আর কখনো দেই নাই, প্রায় 8 মিনিটের মতো একটা ভিডিও তুলে ধরলাম আপনাদের মাঝে। এখানে যে কি যে ফিল হচ্ছে, যে সবাই জোড়ায় জোড়ায় আসে, সবাই জোড়ায় জোড়ায় আসে, আমি সিঙ্গেল থাকছিলাম। আমার সিঙ্গেল লাইফ কোন দিন ডাবল হবে জানি না, এই মিঙ্গেল হবে। মিঙ্গেল হওয়ার আশায় আশায় বিভিন্ন পার্কে টার্কে ঘুরি, যে আমাকে কেউ পছন্দ করে না। আসলে হলো কালা মানুষ আমার মতো কেউ পছন্দ করতে চায় না, সেই জন্য আমি যাই মাঝে মাঝে দেখি কোনো লোক আমাকে পছন্দ করে কিনা। আসলে কেউ আমাকে কোনোদিনও পছন্দ করে নাই, এই একটা দুঃখ। তারপরও পার্কে পার্কে যাই যেখানে বেশি বেশি মানুষ থাকে, সুন্দরী সুন্দরী আপুরা, সুন্দরী সুন্দরী ভাবিরা থাকে, সেখানে যাই ঘোরার জন্য। কিন্তু না, ঘুরতে যাইলে লাভ হবে কি, পোড়া কপাল জোড়া লয় না, সেখানে যাইলে আমি আর কোনো প্রবেশ পাই না। এইভাবেই চলছে আমার জীবন, আর এইভাবেই আমি ভিডিও করতে থাকি, আপনাদের মাঝে তুলে ধরি। আর এই দৃশ্যগুলো, এই যে এটা হলো নদীর সাইডে, আমি যখন চলে আসি ভিডিও সব ভিডিও করা আসার পরে আমার ভিডিওটা যদি একটু ফাস্ট হয়েছে, আমি বাইকে বসে ভিডিওটা করছিলাম।
আমার যে গাড়ির ড্রাইভার ছিল, ও ছিল একটু লন্ডা টাইপের। ও মানুষ দেখলেই শরীরে শিরশিরি চলে আসে। এই যে ভিডিও, গাড়ি একটু জোরে চালাইতো, এই জন্য ভিডিওটা এত সুন্দর হয় নাই। তারপরও যতটুকু পারছি তুলে ধরছি। আমরা তো প্রফেশনাল ক্যামেরাম্যান বা প্রফেশনাল ভিডিও না, এই হাসি ঠাট্টা দুষ্টামি ফাজলামির মাঝে আপনাদের মাঝে যে ভিডিওগুলো তুলে ধরি এটাই, এছাড়া আর কিছু না। ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হলে সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি তো ভিডিও করছি, যদি ভিডিওটা আপনারা সামনে পড়ে থাকে ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনাদের প্রতি রইল অনেক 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 শুভকামনা এবং ভালোবাসা। সবার প্রতি রইল ঈদের শুভেচ্ছা, ঈদ আনন্দ খুশি, সবাই ঘোরাফেরা করবেন এবং যানবাহনে চলার ফলে নিরাপত্তাভাবে যানবাহন চলাচল করবেন। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, সেই জন্য সেইভাবে সজাগ থেকে সবাই সবাই সবার মতো করে সেফটি ভাবে চলাফেরা করবেন। এ হলো নদীর সাইডের একটা ভিউ, এটা হলো নদীর পাড়ের ভিউ। এই যে দেখছেন কি সুন্দর পাখি আর জোড়া, এগুলা দেখলে আমার কাছে কেমন লাগে বোঝেন? আমার জীবনে কি আর এরকম হবে না গো? আমি আর পারছি না, আমি আর পারছি না, আমি কেন সিঙ্গেল থাকি? এটা দিয়ে চলে আসলাম আমরা একদম রাস্তায়, মেইন রাস্তায় উঠে যাব। এখান দিয়ে দৃশ্যটা, গাড়ি নিয়ে নামছি, দেখবেন কিভাবে উঠে মানুষ গাড়ি চালে। এই যে এখান দিয়ে উঠতে থাকে। এই হলো রাস্তায় চলে আসলাম উঠে। রাস্তায় আসার পরে যে রাস্তার ভিউটা একটু সামনে যাইলে আমরা শেষ চলে আসছিলাম আমাদের গন্তব্যে। আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর Sujon Mal পেজের সাথে যারা যুক্ত আছেন সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। Sujon Mal পেজের পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি রইল ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর।